Hare Krishna, দণ্ডবত রাধে রাধে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী, কামিকা একাদশী। তো আশা করি আপনারা সবাই ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠেছেন আর ভগবানের মঙ্গল আরতি সেরে নিয়েছেন। মঙ্গল আরতি করে তুলসী গাছে জল দিয়েছেন। তো আজকে যেহেতু কামিকা একাদশী, তো একাদশীর দিন একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করা সবারই একান্ত কর্তব্য, আর শ্রবণ কিংবা পঠন। তো আজকে যেহেতু একাদশী, তাহলে একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা আজকে শ্রবণ করে নেওয়া যাক। আর আগামীকাল সঠিক সময়ের মধ্যে একাদশীর ব্রত পালনটা সেরে নেবেন। একাদশী ব্রত ভঙ্গের সময় হচ্ছে ভোর 5টা 2 থেকে সকাল 7টা 7 মিনিটের মধ্যে। আবারও বলছি, ভোর 5টা 2 থেকে 7টা 7 মিনিটের মধ্যে। তো আজকে যেহেতু কামিকা একাদশী ব্রত, তাহলে এই ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। কামিকা একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে গোবিন্দ, হে বাসুদেব, তোমায় নমস্কার সহস্রবার প্রণাম করি। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তাহার মহিমাই বা কি, তাহা সবিস্তারে বিবৃত করুন। ইহা শুনিবার জন্য আমার বড়ই কৌতূহল জন্মিয়াছে। উত্তরে ভক্তবৎসল শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, পূর্বে ভক্তপ্রবর নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করিয়াছিলেন। আমি এখনে তাহাই কীর্তন করিতেছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। একদা ব্রহ্মার নিকট দেবর্ষি নারদ জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? সেই ব্রতে কোন দেবতা আরাধ্য? সেই ব্রতের বিধি বা কি প্রকার এবং কোন পুণ্য লাভের সম্ভাবনা, তাহা সবিশেষ জানিতে ইচ্ছা করি। আপনি কৃপাপূর্বক জানাইলে কৃতকৃতার্থ হইব। নারদের এই প্রকার বাক্য শ্রবণে ব্রহ্মা অত্যন্ত প্রীত হইয়া বলিলেন, হে বৎস, লোকমঙ্গলের জন্য তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিতেছি, শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা, যাহার স্মরণ মাত্রে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্তি হইয়া থাকে এবং যে ব্রতে শ্রীহরি মাধব মধুসূদনকে পূজা ও ধ্যান করিলে অপরিমিত পুণ্য লাভ হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর প্রভৃতি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজা হইতেই কোটিগুণ অধিক প্রাপ্ত হওয়া যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, সবৎসা দুগ্ধবধী ধেনুদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হইয়া থাকে।
শ্রাবণে যে মানুষ শ্রীধর দেবকে পূজা করেন, তিনি দেবতা, গন্ধর্ব, উরক, পন্নক দ্বারাও পূজিত হইয়া থাকেন। সুতরাং পাপ ও ভীরু মনুষ্যের পক্ষে কামিকা একাদশীতে সর্বপ্রযত্ন করিবা সহকারে যথাশক্তি ভগবান শ্রীধরের পূজা অবশ্যই কর্তব্য। যাহারা পাপ ও পঙ্কপূর্ণ সংসার সাগরে নিমগ্ন, এই ব্রতেই তাহাদের উদ্ধারের একমাত্র উত্তম উপায়। এই প্রকার ব্রতের ন্যায় পবিত্র পাপাহারী শ্রেষ্ঠ ব্রত কোথাও দেখা যায় না। হে নারদ, শ্রীহরি স্বয়ং ইহার এইরূপ মাহাত্ম্য কীর্তন করিয়াছেন। আধ্যাত্মবিদ্যারত ব্যক্তি যে জ্ঞান অর্জন হয়, এই ব্রত পালনে তাহা অপেক্ষা অধিক লাভ হইয়া থাকে। রাত্রি জাগরণের সহিত যাহারা এই ব্রত পালন করেন, তাহারা কখনো যম ও সংহারকর্তা রুদ্রের মূর্তি দর্শন করেন না বা কোনো প্রকার দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারীও কখনো নীচ যোনি প্রাপ্ত হন না। যোগীগণ এই ব্রতবাসের ফলে ঈশ্বর সাযুজ্য মুক্তি পর্যন্ত লাভে সমর্থ হন। অতএব সংযত চিত্ত হইয়া সকলেরই শ্রীধর দেবের অর্চন অবশ্যই কর্তব্য। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপত্রে জলের ন্যায় তিনি পাপে লিপ্ত হন না। এক ভার সুবর্ণ ও চতুর্গুণ রূপ্য মূল্যের উপকরণ দ্বারা পূজায় যে ফল লাভ করা যায়, একমাত্র একটি তুলসী দল দ্বারা পূজনে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। তুলসীপত্র দ্বারা পূজনে ভগবান বিষ্ণু যেরূপ সন্তুষ্ট হন, রক্ত, মৌক্তিক, বিদুর্য বা প্রবালাদি দ্বারা সেইরূপ প্রীত হন না। যিনি শ্রীকেশবকে তুলসী মঞ্জুরির সহিত পূজা করেন, তাহার আজন্ম পাপ ক্ষয় প্রাপ্ত হয়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলিলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন, তাহার নিখিল পাপসমূহ বিদরিত হইয়া যায়। যিনি তাহাকে স্পর্শ করেন, তাহার পাপ মলিন দেহ পবিত্রীকৃত হয়। তাহাকে প্রণাম করিলে রোগসমূহ দূরীভূত হয়। তাহার মস্তকে জল সিঞ্চন করিলে যম তাহার নিকট আসিতে ভয় করে। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হইলে ভগবত সান্নিধ্য লাভ হয় এবং বিমুক্তি অর্থাৎ ভক্তি ফলও প্রাপ্তি হয়। অতএব হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সম্মুখে দীপদান করেন, চিত্রগুপ্ত তাহার পুণ্যের সংখ্যা গণনা করিতে পারেন না এবং তাহার স্বর্গস্থ পিতৃপুরুষগণ দেবতাগণ সহ সম্যক রূপে তৃপ্ত হন।
তিল তৈল বা ঘৃত সিক্ত দীপদানের ফলে সেই ব্যক্তি শতকোটি দ্বীপে পূজিত হইয়া সর্বলোকে গমনাগমন করিতে পারেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি আপনার নিকট সর্বপাতক হারিণী কামিকার মাহাত্ম্য বর্ণন করিলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, বৈষ্ণব স্থান প্রদায়িনী ও মহাপুণ্য ফলপ্রদা কামিকা ব্রত পালন করিবেন ও তাহার মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তিনি সর্বপাপ বিনিমুক্ত হইয়া বিষ্ণু লোকে গমন করিবেন। তাহলে কামিকা একাদশীর এত বড় মাহাত্ম্য। তো আপনারা সবাই ভালো করে একাদশী ব্রত পালন করেন এবং ভগবত ধামে এর যাওয়ার রাস্তা সচল করুন।